সুশীলা কার্কির নেতৃত্বে নয়া নেপাল সরকারকে সমর্থন জানালো ভারত। সমাজ মাধ্যমে শুভেচ্ছা প্রধানমন্ত্রী, স্মরণ করালেন দুই দেশের ঘনিষ্ঠ সম্পর্কের কথা। ভারতের বিদেশ মন্ত্রকের বিবৃতিতে নেপালের সঙ্গে যৌথভাবে উন্নয়নের কাজ চালিয়ে যাওয়ার বার্তা দিল। সমাজ মাধ্যমে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী Narendra modi এবং দুই দেশের ঘনিষ্ঠ সম্পর্কের কথাও জানালেন তিনি। ভারতের বিদেশ মন্ত্রকের এক বিবৃতিতে নেপালের সঙ্গে যৌথভাবে উন্নয়নের কাজ চালিয়ে যাওয়ার বার্তা। আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় রয়েছেন সরাসরি নিউজরুম থেকে। আশিস দা, ভারতের বিদেশ মন্ত্রকের তরফে এই বিষয় নিয়ে কি বলা হয়েছে? সমাজ মাধ্যমে শুভেচ্ছাও জানিয়েছেন প্রধানমন্ত্রী।
দেখো, প্রধানমন্ত্রী এবং বিদেশ মন্ত্রক এই দুটো জায়গা থেকে, দুই জায়গা থেকেই স্বাগত জানানো হয়েছে সুশীল কার্কিকে। সুশীলা কার্কি নেপালের প্রধানমন্ত্রী হবেন এটা কনফার্মড হয়ে যাওয়ার পরেই বিদেশ মন্ত্রক জানিয়েছে যে পার্শ্ববর্তী দেশ যেখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত রয়েছে সেই দেশের সঙ্গে দীর্ঘ সম্পর্ক রয়েছে ভারতের এবং যৌথভাবে যে উন্নয়নমূলক কাজ দুই দেশ করছে সেই কাজকে এগিয়ে নেবার ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ ভারত। এ থেকে স্পষ্ট হচ্ছে যে ভারত গণতান্ত্রিক দেশ বলে নেপালকে উল্লেখ করেছে। এর অর্থ হচ্ছে ভারত অন্তত ভারত চায় না যে নেপাল আবার রাজতন্ত্রে ফিরে যাক বা নেপাল কোনো সেনা শাসনের কবলে পড়ুক। নেপাল যাতে গণতান্ত্রিক থাকে, একটা পরিস্থিতির মধ্যে একটা অন্তর্বর্তী সরকার বা জরুরিকালীন একটা সরকার ক্ষমতায় এসেছে, তারা ভোটে জিতে আসেনি। সুশীলা কার্কির সরকার ভোটে জিতে আসা কোনো সরকার নয়, জনসমর্থন তার পেছনে আছে কি নেই কেউ জানে না। রাস্তায় কয়েক হাজার ছাত্র চিৎকার করে সমর্থন জানালেই একটা দেশের পুরো জনসমষ্টির মনোভাব বোঝা যায় না। সেই জন্যে গণতান্ত্রিক পথেই নেপাল থাকুক, এই আশা প্রকাশ করা হয়েছে ভারতের বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে। এটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইঙ্গিত বহন করছে বলে মনে করা হচ্ছে। দুটো ইঙ্গিত, এক হচ্ছে নেপালের রাজতন্ত্র ফিরে আসুক, সেটা যে ভারত চায় না এটা স্পষ্ট করা। দ্বিতীয় কথা হচ্ছে অন্তর্বর্তী যে সরকার বা জরুরিকালীন যে সরকার নেপালে গদিতে বসলো, তারা যেন অত্যন্ত দ্রুত মানুষের আস্থা বা মানুষের ভোট নেবার ব্যবস্থা করে। এই দুটি বার্তাই এর মধ্যে স্পষ্ট হলো। তৃতীয় যে বার্তা স্পষ্ট হলো যে ভারত নেপালের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক চায়, বৈরিতার সম্পর্ক নয়। ভারত নেপালে বহু উন্নয়নমূলক কাজ করেছে, দুদেশের মধ্যে বাণিজ্যও রয়েছে, বেশ ভালো পরিমাণে বাণিজ্য রয়েছে। নেপাল এমনিতে একটি ছোট পাহাড়ি রাষ্ট্র, তার সঙ্গে যতটা বাণিজ্য করা যায় ভারত করে। সুতরাং সেই সব কাজগুলোই এগিয়ে নিয়ে যাবার ব্যাপারে আশা প্রকাশ করা হয়েছে। এবং এই যে পলিটিক্যাল ফ্রেমওয়ার্ক, অর্থাৎ গণতন্ত্র চাই, রাজতন্ত্র বা মিলিটারি শাসন নয়, তাড়াতাড়ি গণতন্ত্র ফিরে আসুক, এই যে পলিটিক্যাল ফ্রেমওয়ার্ক, তার মধ্যেই প্রধানমন্ত্রীর শুভেচ্ছাকেও দেখতে হবে। এভাবে অনেক সময় সুশীলা কার্কিকে বর্ণনা করা হচ্ছে যে তিনি একটু ভারতপন্থী, আর এর আগে যিনি ছিলেন ওলি, তিনি একটু চীনপন্থী। কিন্তু পরিস্থিতি বিশেষ করে এশিয়ার এই অঞ্চলে অনেক জটিল অবস্থা এবং সেখানে সরাসরি একজন ব্যক্তিকে ঠিক কিভাবে তিনি চলবেন ভবিষ্যতে সেটা পূর্বাভাস দেওয়া বেশ কঠিন। অবশ্যই চীনের সঙ্গেও নেপালের রয়েছে অত্যন্ত ঘনিষ্ঠ আর্থিক, রাজনৈতিক, সাংস্কৃতিক সম্পর্ক, যে রকম সম্পর্ক রয়েছে ভারতের সঙ্গেও। সুশীলা কার্কিকে এর মধ্যে একটা ভারসাম্য আনতে হবে এবং ভারতের স্বার্থ বিঘ্নিত করে এই রকম কোনো পদক্ষেপ নেপাল নেবে না, এটাই ভারত আশা করতে পারে। ওলি সরকারের আমলে এই ধরনের কিছু পদক্ষেপের অভিযোগ উঠেছিল, জানিয়ে কিছুটা তপ্ত হয়েছিল ভারত নেপাল সম্পর্ক। সেই রাস্তা এড়িয়ে দেশকে আবার শান্তি, সুস্থিতি, গণতন্ত্রের পথে ফেরাবেন সুশীলা কার্কি, সেই রকম আশাই কিন্তু ব্যক্ত হয়েছে প্রধানমন্ত্রীর শুভেচ্ছা জ্ঞাপনে এবং বিদেশ মন্ত্রকের বার্তাতে। হ্যাঁ।
ধন্যবাদ জানাবো আশিস দা আপনাকে। সরাসরি ছিলেন নিউজ রুম থেকে আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।